আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ইনজে ইউনিভার্সিটিতে ইএপি প্রোগ্রামের সাথে ব্যাচেলারের এক সেমিস্টারের টিউশন ফি দিতে হয় কিনা। তো চলুন আজকে আপনাদেরকে এটা নিয়ে একটু ধারণা দিই। ইনজে ইউনিভার্সিটির ইএপি প্রোগ্রামের ইনটেক হচ্ছে চারটা, আপনার মার্চ, জুন, সেপ্টেম্বর আর ডিসেম্বর। তো চারটা ইনটেক আপনার ইএপি প্রোগ্রামে। তো আপনারা যারা ডিসেম্বর আর জুন ইনটেকে আসবেন, আবার বলি, আপনারা যারা ডিসেম্বর আর জুন ইনটেকে এই ইনজে ইউনিভার্সিটিতে ইএপি প্রোগ্রামে আসবেন, তারা 3 মাসের ইএপি প্রোগ্রামের অর্থাৎ এক সেমিস্টারের ইএপি প্রোগ্রামের টিউশন ফি আর এক সেমিস্টারের ব্যাচেলারের টিউশন ফি আপনাদের এই ইউনিভার্সিটিতে দিতে হবে। আমি আবার বলি, জুন এবং ডিসেম্বর এই দুইটা ইনটেকে যারা আসবেন তাদেরই শুধু ইএপি প্রোগ্রামের এক সেমিস্টারের টিউশন ফির সাথে ব্যাচেলারের এক সেমিস্টারের টিউশন ফি দিতে হবে। আর আপনারা যারা মার্চ এবং সেপ্টেম্বর ইনটেকে আসবেন তারা শুধু দুই সেমিস্টারের টিউশন ফি অর্থাৎ ইএপি প্রোগ্রামের যে দুইটা সেমিস্টার 3 মাস করে, সেই দুইটা সেমিস্টারের টিউশন ফি দিয়েই আপনারা এই ইনজে ইউনিভার্সিটিতে ইএপি প্রোগ্রামে চলে আসতে পারবেন। তো আপনারা যারা ইনজে ইউনিভার্সিটির ইএপি প্রোগ্রামের টিউশন ফি সংক্রান্ত আপডেট জানতে চাচ্ছিলেন, আশা করি তারা আপনারা উত্তর পেয়ে গেছেন। আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন এই ইনজে ইউনিভার্সিটিতে 2026 মার্চ ইনটেকে ভিসা ইস্যুয়েন্স নাম্বার সহ ইএপি প্রোগ্রামে আসবেন, তারা আজই যোগাযোগ করুন ইএন এডুকেশনের সাথে।